হারামভাবে একটা মেয়েকে কবুল করার আগে ছেলেমেয়েরা মিলামেশা করে, সেটা হারাম নয়, সেটাকে ধর্ষণ বলা হয় না। অথচ বিবাহের মাধ্যমে যে পুরুষটা একটা নারীকে হালাল করে পেল, তাকে কিভাবে হচ্ছে ধর্ষক বলা যায়? নারী হচ্ছে ঘরের জন্য তৈরি, সে ঘরে থাকবে, তার হাজবেন্ডের কথা শুনবে, আদেশ পালন করবে, তার সন্তানকে লালন পালন করবে, তার পরিবার দেখাশোনা করবে, তার জন্য বাইরে যাওয়া ফরজ না। কিন্তু আজকে পুরুষদের ঊর্ধ্বে গিয়ে নারীদেরকে যেভাবে নারীর অধিকারের মাধ্যমে যেভাবে হচ্ছে সমাজের অবনতি ঘটানো হচ্ছে, সেটার আমরা ঘোর বিরোধী।
আমরা যৌন ব্যবসাটাকে শ্রমিক হিসেবে আখ্যা করব, এটা তো মানে নারীদেরই অবমাননা হচ্ছে। আমরা স্বামী স্ত্রী সম্পর্ক চাবো না, কিন্তু একটা যৌনকর্মীদের স্বীকৃতি দিব, এটা তো হতে পারে না।
ইসলামে বিবাহের আগে একজন পুরুষ আর একজন নারীর সম্পর্ক সম্পূর্ণ হারাম থাকে, বিবাহের মাধ্যমে তাদের মধ্যে একটা হালাল সম্পর্ক হয়। অথচ আজকে যারা রিলেশন করে হারামভাবে হারামভাবে একটা মেয়েকে কবুল করার আগে ছেলেমেয়েরা মিলামেশা করে, সেটা হারাম নয়, সেটাকে ধর্ষণ বলা হয় না। মেলামেশা নর্মাল মেলামেশা, অথচ বিবাহের মাধ্যমে যে পুরুষটা একটা নারীকে হালাল করে পেল, তাকে কিভাবে হচ্ছে ধর্ষক বলা যায়? এটা মূলত হচ্ছে মুসলিমদের মুসলিমদের যে আইন, ইসলামের আইনকে আঘাত করা। বিবাহ বিবাহ যেখানে হচ্ছে বিবাহের মাধ্যমে একটা সম্পর্ক হালাল হয়, সেখানে কিভাবে এটা ধর্ষক হতে পারে? আজকে সমাজে ডিভোর্সের হার বেড়েছে, এই জন্যই আজকে যুব সমাজ আজকে নষ্টের পথে। আমরা এটার ঘোর বিরোধী, কারণ এটা ইসলাম ইসলামকে অবমাননা করা হয়েছে এবং ইসলাম ইসলামের আইনকে ওরা বৈষম্য বলেছে। তাহলে ওরা কোন আইনকে সমর্থন করে যেটা পশ্চিমার আইন? আজকে নাইনটি পার্সেন্ট মুসলিমের দেশে, তাহলে মুসলিমের আইন কোথায়? অবশ্যই প্রথমে প্রথমত নারীদেরকে অবশ্যই অবমাননা করা হচ্ছে এবং ইসলামকে অবমাননা করা হচ্ছে। নারী নারী হচ্ছে ঘরের জন্য তৈরি, সে ঘরে থাকবে, তার হাজবেন্ডের কথা শুনবে, আদেশ পালন করবে, তার সন্তানকে লালন পালন করবে, তার পরিবার দেখাশোনা করবে, তার জন্য বাইরে যাওয়া ফরজ না। একান্তই যদি হচ্ছে সমস্যা থাকে, তার জন্য কোনো পুরুষ মাহারাম না থাকে, তাহলে সে বাইরে যেতে পারে, সেটা শরীয়ত অনুমতি দেয়। কিন্তু আজকে পুরুষদের ঊর্ধ্বে গিয়ে নারীদেরকে যেভাবে নারীর নারীর অধিকারের মাধ্যমে যেভাবে হচ্ছে সমাজের অবনতি ঘটানো হচ্ছে, সেটার আমরা ঘোর বিরোধী।
কে প্রহসন হিসেবে দেখছি। এটা আসলে নারী অধিকারের মানে অধিকারের নামে হচ্ছে নারীদের অবমাননা, অপমানেরই সামিল এটা। আমরা মানে ইসলামকে বাদ দিয়ে আসলে এভাবে কোনো অধিকার হইতে পারে না। আমরা ইসলামকে বাদ দিব, আমাদের নিজেদের মন গড়া নিজেদের মন গড়া দাবি তুলব, এটা তো আসলে আমরা হচ্ছে অল্প কয়জনের দাবিটা তুলবো। আমরা এত লোকজন, এত মানে এত নারী, এত আমরা বোন, এতজনকে বাদ দিয়ে আসলে এটা অধিকার বলা যেতে পারে না। নারীদের অবমাননা, ইসলামের অবমাননা দুইটাই। নারীদের অবমাননা মানে তো ইসলামকেই অবমাননা করা। শ্রমিক হিসেবে এটা হচ্ছে লিগেল ওয়ে চাচ্ছি না আমরা যৌন ব্যবসাটাকে শ্রমিক হিসেবে আখ্যা করব, এটা তো মানে নারীদেরই অবমাননা হচ্ছে, নারীদের অপমান করা হচ্ছে। আমরা স্বামী স্ত্রী যাব না, স্বামী স্ত্রী সম্পর্ক যাব না, কিন্তু একটা বাহিরে।